আরে ঠিক আছে ঠিক আছে, ছাগলের মুখটা কেমন দেখতে বলুন।
আপনার মুখের মতো। Madam madam.
হ্যাঁ বলুন।
আমি থানায় গেছিলাম, আপনার সঙ্গে দেখা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন ছুটিতে আছি 10 দিনের।
আমি একটা ডায়েরি করতে এসেছি।
কিসের জন্য?
আমার ছাগল হারিয়ে গেছে।
কি ছাগল হারিয়ে গেছে?
হ্যাঁ।
ও আচ্ছা, তা ছাগলটা কেমন দেখতে, লাল নীল না সবুজ?
সাদা রঙের।
ও আচ্ছা, তা ছাগলটা ছোট না বড়?
আপনার মতো।
তা ছাগলের কটা দাঁত?
দাঁত কি আমি গুনে রেখেছি?
গুনতে হতো। তা ছাগল যখন বেরিয়ে যায় তখন কটা বাজে?
আমার কাছে ঘড়ি নেই।
তা ছাগল যখন বেরোলো তখন কোন দিক দিয়ে বেরোলো?
আমি চোখে কানা, আমি দেখতে পাই না।
তা ছাগলের কটা পা কটা হাত?
দুটো পা আর দুটো হাত।
ও আচ্ছা, ছাগলটা বোকা না স্মার্ট?
আচ্ছা জ্বালায় পড়লাম, আমি কার কাছে এলাম?
আমি হচ্ছে পুলিশ সাহেবা। হুম।
পুলিশ সাহেবা? পুলিশ অফিসার তো দেখে মনে হচ্ছে না। আপনি কিসে পাস করেছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। টুকলি করে?
ঠিক আছে ঠিক আছে, ছাগলের মুখটা কেমন দেখতে বলুন।
আপনার মুখের মতো।
এই আপনার কেস আমি নিতে পারবো না, আপনি আসুন, যান।
আপনি বললেও আমি কেসটা আপনাকে দিতে পারবো না। কচু পুরা খা। আপনি আগে ভালো করে শিখুন, তারপরে পুলিশ অফিসার হবেন।
এই আপনি আসুন তো, এখান থেকে আসুন।
হ্যাঁ আমি আসছি।
আপনাকে আমি লকআপে পুরবো। যত সব, আমার ছুটিতে এসে ওরা শান্তি নেই। হ্যাঁ যাগো যাক বাদি, আর যদি ছাগলটা আমি খুঁজে পাই তাহলে মাংস করে খেয়ে নেবো, ভালোই হবে রে।